আচ্ছা, আপনারা একটা বিষয় লক্ষ্য করে থাকবেন যে আমরা সবসময় কিন্তু চাঁদের একটা পাশ দেখতে পাই এবং একটা পাশ সবসময় আমাদের থেকে আড়ালে থাকে। তো এখন প্রশ্ন হচ্ছে, এই চাঁদের অপর পাশটা আমরা দেখতে পাই না কেন? এখন আপনি ভাবতে পারেন যে চাঁদ যদি ঘুরতো তাহলে হয়তো আমরা চাঁদের সবগুলো পাশই আমরা দেখতে পারতাম। তো আমাদের এই ধারণাটা সম্পূর্ণ ভুল। চাঁদ কিন্তু পৃথিবী, গ্রহ এবং অন্যান্য যে নক্ষত্রগুলি আছে সবগুলির মতো নিজ অক্ষের উপরে ঘুরছে এবং চাঁদ পৃথিবীর চারদিকেও ঘুরছে। তো এখন প্রশ্ন হচ্ছে, চাঁদ যদি ঘুরে তাহলে আমরা চাঁদের প্রত্যেকটা পাশ দেখতে পাই না কেন? এবং পৃথিবী থেকে দেখলে মনে হয় যে চাঁদ স্থির অবস্থায় আছে এবং চাঁদের একটা পাশই আমরা সবসময় দেখতে পাই, যার কারণে মনে হয় যে চাঁদ নিজের অক্ষের উপরে ঘুরছে না। তো এটাই বা কেন হয়? তো চাঁদ আর পৃথিবীর যে ঘূর্ণন আছে সেটা কিন্তু একটা টাইডাল লকের মধ্যে আছে। টাইডাল লক বিষয়টা কি? টাইডাল লক বিষয়টা হচ্ছে চাঁদ আর পৃথিবীর নিজ অক্ষের উপর যে ঘূর্ণনের গতি আছে সেই দুইটার গতি এক্স্যাক্টলি সেম। তার ফলে আমরা যখনই পৃথিবী থেকে এবং যে প্রান্ত থেকেই চাঁদকে দেখি পৃথিবী থেকে, আমরা সেম চাঁদের সাইডটাকে দেখতে পাই। তার মানে চাঁদের যে অপর পাশটা আছে যেটা আমরা দেখতে পাই না, যাকে চাঁদের ডার্ক সাইডও বলা হয়, তো সেই পাশটা সবসময় আমাদের থেকে দূরে থাকে।